নমস্কার, একটা ছড়া শোনাবো। ছড়াটা শোনানোর আগে ছড়াটা সম্পর্কে কিছু কথা বলাটা একটু দরকার। তো এই যে ছড়াটা, এই ছড়াটায় মূলত তিনটে ইনগ্রেডিয়েন্টস আছে। একটা ইনগ্রেডিয়েন্টসের নাম Sukumar Ray, একটা ইনগ্রেডিয়েন্টসের নাম bangla khisti, এবং আরেকটা ইনগ্রেডিয়েন্টসের নাম ওই ছোটবেলায় একটা মিষ্টি মিষ্টি প্রেম হয় না, কিউট প্রেম হয়, খুব বড় নয়, ওই ইলেভেন টুয়েলভে পড়ার সময় যে প্রেমটা হয় আর কি, কিংবা একটা ছোট মিষ্টি মিষ্টি প্রেম, স্কুলের সময়কার প্রেম, সেই প্রেমটা। এই তিনটে ইনগ্রেডিয়েন্টস দ্বারা মূলত এই ছড়াটা নির্মিত। সো ছড়াটা বলার আগে আমি এই তিনটে ইনগ্রেডিয়েন্টস এর মধ্যে দুটো ইনগ্রেডিয়েন্টস নিয়ে একটু কথা বলবো, একটা Sukumar Ray আর একটা bangla khisti. কারণ ছোটদের প্রেম ওটা আমাদের সবার কাছে নিজের নিজের মতো করে আছে, আমার কাছে যার জায়গাতে সেরকম করে আছে, সবাই মোটামুটি ওটা সম্পর্কে একটা ছবি আঁকে, একটা কল্পনা করে, কারণ নিজের জীবনে সত্যি সত্যি বাস্তবে থাকে, এরকম নিজের নিজের মতো করে তাদের নিজস্ব ছোট মিষ্টি কিউট প্রেমের গল্প আছে। আর প্রেমের গল্প বোধহয় একটু মিষ্টি হয়, মানে প্রেমের গল্প খুব খারাপ এখন অবশ্য হয়, সেই গলা টিপে দিচ্ছে মনে হয়, তবে আমি ঠিক সেরকম প্রেমে বিশ্বাস করি না। তো যাই হোক, প্রেমের বিষয়টা আমরা একটু বাদ রাখছি কথা বলার সময়। আহ ছড়াটার মধ্যে তো অবশ্যই প্রেমটা থাকবে, কিন্তু কথা বলার সময় আমরা মূলত কথা বলবো একটু Sukumar Ray এবং bangla khisti নিয়ে। এবার প্রথম যে বিষয়টা নিয়ে বলি সেটা হচ্ছে Sukumar Ray, মানে সুকুমার রায়কে নিয়ে একটু বলি। তো Sukumar Ray কি? Sukumar Ray কিন্তু বাঙালির বেশ প্রিয় একজন কবি। বাঙালি তার লেখা, তার করা কাজ খুব পছন্দ করে, কিন্তু প্রিয় হলেও ঠিক ফেভারিট নয়, মানে শ্রেষ্ঠত্বের যে লিস্ট সেখানে সুকুমার একটু কমই থাকে। মানে যে কোনো বাঙালিকেই আমি জিজ্ঞাসা করে দেখেছি যে আহ মানে সুকুমারের লেখা পছন্দ করেন, সে বলেছে হ্যাঁ পছন্দ করি। কিন্তু তাদেরকে যখন ফেভারিটের লিস্ট করতে দেওয়া হয়, মানে আপনার ফেভারিট কবি কি, কে, বা আপনি কার লেখা সবচেয়ে বেশি পছন্দ করেন, তো সেই শ্রেষ্ঠত্বের লিস্টে সাধারণত সুকুমার রায়ের নাম আমি কারোর মুখ থেকে চট করে পাইনি। তার মূল কারণ Sukumar Ray তার লেখালেখির একটা বড় অংশ, মানে ম্যাক্সিমাম অংশ জুড়েই প্রায় যাকে বলে ননসেন্স যে হাস্যরস, তার উপর কাজ করে গেছে। এবার আমাদের এখানে ঠিক বেরসিকতা আছে বলবো না, কারণ হাস্য কৌতুক বা যেটাকে হিউমার বলে সেটা তো রাস্তাঘাটে, আমাদের আড্ডায়, আমাদের Prem, তার মধ্যে তো রসিকতা সারাক্ষণ ধরা দিচ্ছে। কিন্তু বোধহয় শিল্পের ক্ষেত্রে যেটা শুধুমাত্র একটা রসিক শিল্প বা যে শিল্পটার মাধ্যমে শুধুমাত্র নিছক হাস্যরস সৃষ্টির চেষ্টা হচ্ছে, সেই শিল্পটাকে বাঙালি মানে শ্রেষ্ঠত্বের স্টিকার মারতে একটু অসুবিধা হয়। মানে সেটাকে পছন্দ করে, সেটাকে অ্যাকসেপ্ট করে, কিন্তু সেটাকে ঠিক শ্রেষ্ঠ বলে বাঙালি গণ্য করে না, সেটাকে একটু লঘু চোখেই দেখে। সেটা খানিকটা এরকম যে বাঙালি আহ Sukumar Ray এর লেখাকে পছন্দ করলেও ঠিক প্রথম সারির মধ্যে, মানে একদম তাদের যারা আইডল আছে সেই আইডলের মধ্যে Sukumar Ray কে কোনোদিনই খুব একটা রাখেনি। এরপর আমরা দেখেছি অনেক আতেল বাঙালি, যাদেরকে আতেল বলা হয়, যারা একটু শিক্ষিত হয়ে চুল ফুল ঠিক করে এসে কিছু কথাবার্তা বলতে বসে। আচ্ছা, এখানে একটা জিনিস ক্লিয়ার করা দরকার, আমি কিন্তু এই ভিডিওগুলো কাউকে কিছু বলার জন্য বা ইউটিউবে ভিউজ পাওয়ার জন্য বা অনেকে কেউ এই ভিডিওগুলো দেখবে সেই কারণে এগুলো বানাচ্ছি না। যদি কেউ দেখে ফেলে তো ভালো, না দেখলে কোনো অসুবিধা নেই। আমি নিজের সময়ের আমার কিভাবে আমি এরপরে এভলিউট করবো, আমার কিভাবে এভলিউশন হবে, সেইটার একটা নথি ইন্টারনেট নামক এই অদ্ভুত জিনিসটার মধ্যে রেখে যাচ্ছি। কারণ ইন্টারনেটে একটা সুবিধা হচ্ছে, এখানে একবার কিছু একটা আপলোড হয়ে গেলে মোটামুটি আশা করা যায় আহ পৃথিবী যতদিন, সভ্যতা যতদিন বেঁচে থাকবে ততদিন সেটা এর মধ্যে থাকবে আর কি। সেটা কেউ দেখুক কি না দেখুক সেটা থেকে নেবে। তো এবার যদি কেউ দেখে তো ভালো, মানে না দেখলেই বেশি ভালো অবশ্য, কারণ দেখলে আবার নানা রকম মতামত রাখবে, সে আবার ঝামেলা, মানে ঠিক আছে না। যাই হোক, এবার বিষয়টায় ফিরে আসি, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এরপর কিছু আতেল বাঙালি আছে, তারা আবার সুকুমারের যে লেখা সেই লেখার মধ্যে থেকে টেনে হিঁচড়ে হ্যাঁ কিছু পলিটিক্যাল কিংবা খুব গভীর কিছু ফিলোসফিক্যাল মানে এগুলো বার করতে শুরু করে। এবার এগুলো মানে বার করতে কি কোনো দোষ আছে? কোনো দোষ নেই। ভাবা খুব ভালো অভ্যেস, ভাবা প্র্যাকটিস করা উচিত। তারা মানেগুলো বার করেন, এটা খুব ভালো কথা, কিন্তু মানে বার করার পর তারা তারপর সেই নিজেদের বার করা যে মানে, দেখুন আমরা কিন্তু কেউ জানি না যে সুকুমার লেখাগুলো মাথার মধ্যে কি ভেবে লিখেছিল। তিনি কোনো পলিটিক্যাল তত্ত্ব ভেবে আহ বা কোনো গভীর ফিলোসফি নিয়ে লিখতেই পারেন, কিন্তু তার মূল যে লক্ষ্যটা ছিল সেটা হচ্ছে নিছক হাস্য কৌতুক ছড়ানো। সেটা আমরা বহুবার তার প্রমাণ পেয়েছি যে তার মূল লক্ষ্য এটাই ছিল। এবার এই আতেলদের সমস্যাটা হচ্ছে এনারা ওই নিজেরা ভেবে ভেবে মানে বার করেন, করে তারপর সেই মানেগুলো নিয়ে Sukumar Ray কে মানে প্রশংসা করে নয়, মানে হাস্য কৌতুকের জায়গাটার থেকে সরে এসে একটা গভীর ফিলোসফি বা একটা পলিটিক্যাল তত্ত্ব সেইটা নিয়ে প্রশংসাটা, মানে ব্যাপারটা কিন্তু এরকম যেন নিছক হাস্যরসের জন্য কারোর প্রশংসা করা যেতে পারে না। প্রশংসা করতে গেলে একটা গভীর গম্ভীর ব্যাপার হতে হবে, তবেই বাংলায় তুমি আঁতেল বাঙালিদের মন জিততে পারবে। তো এবার যদি বলি আমার কাছে Sukumar Ray, আহ Sukumar Ray কিন্তু আমার কাছে মানে শ্রেষ্ঠদের লিস্টে থাকবে। মানে আমি যাদের লেখালেখি পড়ে খুব ইন্সপায়ার্ড হয়েছি তাদের মধ্যে একজন Sukumar Ray. Sukumar Ray আমাকে অনেকখানি ভাষা চিনিয়েছেন, মানে মেনলি ভাষার থেকে ভালোভাবে বলতে গেলে অন্তমিল, ছন্দ, এই জিনিসটা, রাইম, রাইম স্কিম, এই বিষয়গুলো আমাকে সুকুমার খুব ভালো করে বুঝিয়ে দিয়ে গেছেন, একদম মাথায় হাত বুলিয়ে বুঝিয়ে দিয়ে গেছেন। আমার লেখায় হয়তো সুকুমারের খুব বেশি ছাপ পাওয়া যায় না, আহ কারণ হাস্য কৌতুকের লেখা আমি লিখেছি, লিখিনি তা নয়, কিন্তু সেটা অনেক ক্ষেত্রেই স্যাটায়ার ধর্মী হয়ে গেছে, আহ একটু ব্যঙ্গ বিদ্রুপ হয়ে গেছে, একটু পলিটিক্যাল হয়ে গেছে। নিছক হাস্যরসের লেখা আমি সেরকম লিখিনি। আহ তবে আমার যে ছন্দ যেটুকু পড়তে শিখেছি, যেটুকু অন্তমিল মেলাতে শিখেছি, তার পেছনে সুকুমারের একটা বড় হাত আছে, ঠিক আছে। এরপর আমরা আজকে দ্বিতীয় আরেকটা বিষয় নিয়ে একটু কথা বলবো, সেটা হচ্ছে খিস্তি বা বাংলায় slang language, যাকে অশ্লীল ভাষা বলা হয়, এটা নিয়ে। প্রথম আমাদের যেটা জানা বা বোঝাটা একটু দরকার সেটা হচ্ছে খিস্তি জিনিসটা কি। এই খিস্তি জিনিসটা কিন্তু আমাদের ভাষারই একটা অংশ। এবার এই ভাষা জিনিসটা কি? ভাষা জিনিসটা হচ্ছে আমরা আমাদের যে অনুভূতি বা আবেগ সেগুলো কিছু শব্দ বা আওয়াজ দ্বারা প্রকাশ করি, যেটা সামনের মানুষরা বুঝতে পারে, হ্যাঁ, সেটাকেই ভাষা বলা হয়। মূলত আমরা আমাদের অনুভূতি আবেগগুলো যার সঙ্গে যে জিনিসটার মাধ্যমে কমিউনিকেট করি সেটাকেই আমরা ভাষা বলে থাকি। এবং খিস্তি আমাদের এই ভাষারই একটা অংশ। মানে সেইভাবে যদি একটু গভীরে ঢুকে দেখি তাহলে খিস্তি বেসিক্যালি মানে ভাষাটা কি দাঁড়ালো, ভাষাটা হচ্ছে কয়েকটা আওয়াজ বেসিক্যালি, তো খিস্তিটাও কিন্তু বেসিক্যালি কয়েকটা শব্দ বা আওয়াজ। এরপর যদি আমরা বলি যে খিস্তি কেন অশ্লীল, মানে কেন খিস্তিকে অশ্লীল বলা হয়ে থাকে, এমনিতে আমি বুঝি না কেন শ্লীল অশ্লীল, কোনটা শ্লীল কোনটা অশ্লীল, কিন্তু খিস্তিকে কেন অশ্লীল বলা হয়ে থাকে, মূলত খিস্তি মানে যেগুলো একটু খারাপ খিস্তি হিসাবে গণ্য করা হয় সেগুলো মূলত মানে সেক্সুয়াল একটা ব্যাপার জড়িয়ে থাকে তার সঙ্গে, মানে একটা যৌনতা তার সঙ্গে একটা জড়িয়ে থাকে। এবার আমাদের এখানে যৌনতা জিনিসটাকে একটু অশ্লীল বলা হয় আর কি। এবার যৌনতা কেন অশ্লীল এর কোনো সঠিকভাবে ব্যাখ্যা ঠিক আমার কাছে নেই। মানে একটা প্রাণী তার প্রজননের যে প্রক্রিয়া, এবং সেই প্রক্রিয়াটা কিন্তু চরম সুখের একটা জিনিস, মানে সবাই তার জন্য ভেতরে ভেতরে তড়পায়।
মুখে স্বীকার করে না, কিন্তু সবাই তর পায়। সেটা যদি আমরা সবাই একটু মানে ফোনটা পার্সোনাল জিনিস, কিন্তু একটু ঘেঁটে ঘুটে দেখলে বাকি যা তা আছে দিয়ে তো মগজে ঢুকে যেগুলো দেখা যেত, তো সবাই কিন্তু তর পাচ্ছে। কিন্তু তাও একটা অশ্লীল বলা হয় কাজে, কেন অশ্লীল আমি জানি না। মানে আজ পর্যন্ত কোনো কুকুরকে বা কোনো গিরগিটিকে বা কোনো আরশোলাকে আমি তো মানে বলতে বা এরকম হাব ভাব করতেও দেখিনি যে যৌনতাটা খুব খারাপ জিনিস। এটা এখন মানুষই করে, আর বাঙালিরা একটু বেশি করে। এবার খিস্তি ম্যাক্সিমাম ক্ষেত্রেই সেই রকম কিছু শব্দ যেগুলোর সঙ্গে সেক্সুয়াল একটা কিন্তু আডভার্ট জিনিস একটা লুকিয়ে রয়েছে, এবং বেসিক্যালি তার মানে খুব ভেবে দেখলে যে কোনো মানে দাঁড়াবে তাও নয়। মানে আমি একজনকে বলছি বোকা চোদা, ঠিক আছে, মানে এবার বোকা চোদা মানে আমি কি বলতে চাইলাম যে সে যার সঙ্গে মানে সে কোনো একটা হয়তো বোকামির কাজ করেছে, এবার তার মানে কি আমি এটা বলতে চাইলাম যে সে যার সঙ্গে শুয়েছে সে বোকা, এবং আমি কি প্র্যাকটিক্যালি এটা মিন করতে চাইলাম? তার মানে এর থেকে আমরা কোথায় এসে পড়বো, সেটা হচ্ছে আমরা যখন এই খিস্তি বা অশ্লীল ভাষা যেগুলোকে আপনারা বলছেন সেগুলো যখন প্রয়োগ করছি, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু মিন করে প্রয়োগ করছি না। মানে যখন আমরা কাউকে একটা বোকাচোদা বলছি, আমরা তাকেই বোকা বলছি, সে কিন্তু যার সঙ্গে যৌনতা করছে তাকে বোকা আদৌ বলছি না। কিংবা ধরা যাক আমি কাউকে একটা বললাম শুয়োরের বাচ্চা, ঠিক আছে, তখন কি মানে আমি কি তাকে একটা মানে ছোট্ট একটা শুয়োর, মানে শুয়োরের বাচ্চা কিন্তু খুব সুন্দর দেখতে হয়, দেখবেন খুব একটা খারাপ দেখতে হয় না, মানে একটা ছোট্ট শুয়োর কিউট একটা ওরকম জিনিস কল্পনা করছি, নাকি তার বাবা বা মাকে আমি ভাবছি যে একটা মোটা মোটো একটা নাকটা এরকম ছুটানো টাইপের একটা প্রাণী শুয়োর, আমি কি সেরকম ভাবছি? মানে ভাবলেও কি তাতে আমার খুব রাগ কম হচ্ছে? আমার তো মনে হয় না যে এগুলো ভাবলে আমার কিংবা এগুলো সত্যিকারে মিন করলে আমার খুব রাগটা কমবে। আমার রাগটা ওই ওয়ার্ডটার জন্য কমছে হয়তো, কিন্তু এগুলো সত্যিকারে মিন করলে রাগ কমবে বলতে আমার মনে হয় না। মানে আমি যার উপর রেগে আছি তার বাবাকে যদি শুয়োরের মতো দেখতে হয়, কিংবা ফটোশপ দিয়ে যদি আমি এটা ওরকম তৈরি করি যে তার বাবাকে শুয়োরের মতো দেখতে, তাহলে কি আমার খুব রাগ কমে যাবে? আমার তো অন্তত মনে হতো মানে মনে হয় না। হ্যাঁ, এরপর মানে ধরা যাক আমরা অনেক সময় মানে সবচেয়ে মারাত্মক যেটা খুব খারাপ খিস্তি আপনারা মনে করেন, তাহলে আমরা অনেক সময় আমি তো খুব খারাপ লোক, আমি দিয়ে থাকি মানে মাকে চুদি, মানে তোর মাকে চুদি। এবার আমি যখন কাউকে এটা বলছি, আমি কি সিরিয়াসলি মানে এটা কল্পনা করে বলছি যে তার মাকে আমি চুরি, মানে তাহলে তো লজ্জায় মাথা এরকম মানে কেমন একটা হবে আর কি। মানে লজ্জা নয়, মানে আমার কোনো ইচ্ছাই নেই মানে তার মায়ের সঙ্গে কোনো রকম সম্পর্ক। ইনফ্যাক্ট এই কয়েকদিন একটা কুকুরের উপর রেগে গেছিলাম কয়েকদিন আগে, তো মানে এবার কেউ কেউ যারা কুকুর প্রেমী তারা বলে উঠবে যে আপনি কুকুরের উপর রেগে গেলেন? আমি বললাম হ্যাঁ রেগে গেলাম, কারণ ও একটা প্রাণী, আমিও একটা প্রাণী, আমার উপর রাগ হতে পারে, ওরও আমার উপর রাগ হতে পারে। হ্যাঁ, মানে এতে অস্বাভাবিক কিছু নেই, রাগ হতেই পারে। আমি কোনো একটা ওর কোনো একটা কাজে আমি রাগতেই পারি, আমার অধিকার রেগে যাওয়াটা, ওর অধিকার আছে আমার উপর রেগে যাওয়ার। যাই হোক, কুকুরটার উপর রেগে গিয়ে আমি কুকুরটাকে বললাম তোর মাকে চুদি। এবার মানে আপনারা ভাবুন সিরিয়াসলি, মানে আমাকে কুকুরটা মানে আমি কি কুকুরের মায়ের সঙ্গে শুতে ইচ্ছুক? আমার তো মনে হয় না। যাই হোক আর কি। এবার তাহলে আমরা এই শব্দগুলো কেন প্রয়োগ করছি, মানে আমরা এটা তো বুঝলাম আমরা যখন এটা প্রয়োগ করি তখন কিন্তু আদৌ মিন করি না, তাহলে প্রয়োগটা কেন করছি? প্রয়োগটা এই কারণে করছি কারণ এই শব্দগুলোর সঙ্গে আমাদের এরকম একটা সাইকোলজি জড়িয়ে গেছে যে এই শব্দগুলো প্রয়োগের মাধ্যমে আমাদের কিছু ইমোশন ভালোভাবে বেরিয়ে আসে। যেমন ধরে নেওয়া যাক তার মধ্যে একটা রাগ এবং আরো অনেক রকম ইমোশন আছে, সেগুলো নিয়ে আমি একটু পরে কথা বলবো। মূলত রাগ, ঠিক আছে, মানে যেটা আমরা মেইনলি জানি যে খিস্তি করা মানে তার উপর রেগে গিয়ে আমরা তাকে খিস্তি করছি, মূলত রাগ বেরিয়ে যাচ্ছে। এবার দেখুন, ভাষার কাজই হচ্ছে মানুষের ইমোশন ব্যক্ত করা। এবার তার মানে আমরা খিস্তি কখন করছি? যখন সাধারণ ভাষা দিয়ে আমাদের যে রাগের ইমোশন বা অন্য যে ইমোশন সেটা পুরোপুরি বেরোচ্ছে না, তার মানে খিস্তি এই ইমোশন গুলো বেশি ভালোভাবে প্রকাশ করতে পারছে। তাহলে তো এটা বলা উচিত যে খিস্তি আরো উন্নত মানের ভাষা, সে তো আমাদের অনুভূতি আরো বেশি ভালো করে প্রকাশ করতে পারছে। এটা হলো এক নম্বর বিষয়। এরপর যদি আমরা বলি, আপনারা বলতে পারেন যে মানে যাকে খিস্তিটা করা হলো এখানে তার অপমানিত হওয়া বা তাকে এরকম বলা হলো, মানে কারো ভালো না লাগতে পারে আমাকে এরকম বলা হলো, সেই যে ব্যাপারটা, সেইখানে আমি আপনাদেরকে একটা কথা বলি। এটা হচ্ছে মানে প্রথমত হচ্ছে যে আহ আমি মানে সারাদিন বসে আটবার চিন্তা ভাবনাই করি, করে অনেক কিছু অনেক রকম মানে বার করার চেষ্টা করি আর কি, মানে সেটাও বোকামি বেসিক্যালি, কিছুরই কোনো মানে হয় না তো। কিন্তু আমার এই সমাজে সবচেয়ে ননসেন্স যে জিনিসটা লাগে সেটা হচ্ছে সম্মান। মানে সম্মান জিনিসটা বেসিক্যালি কি আজ অব্দি কিন্তু আমি বুঝতে পারিনি। মানে সম্মান কেমন দেখতে হয়, সম্মান কি লম্বা, তার কত হাইট, তার কি একটা ব্যারিটন ভয়েস আছে সম্মানের? আচ্ছা সম্মান কি মেয়ে, সম্মান কি খুব সুন্দরী, মানে সম্মানের কি দুটো বড় বড় স্তন আছে, মানে আমি জানি না, মানে সম্মানের ঠিক ব্যাপারটা কি, সম্মান কেমন দেখতে হয় কি ব্যাপারটা আমি বুঝিনি। মানে এবার যদি আসি, মানে আপনারা যেটা বলতে পারেন যে এই খিস্তি করলে যাকে করছি সে অসম্মানিত হচ্ছে, তা সমস্যাটা হচ্ছে খিস্তি কি? খিস্তি আমরা আলটিমেটলি বুঝলাম যে কয়েকটা শব্দ, কয়েকটা আওয়াজ। তো সেই সম্মান, প্রথমত সম্মান কি আমি বুঝি না, দ্বিতীয়ত হচ্ছে মোটামুটি স্ট্যান্ডার্ড যেটা সমাজে বলা হয় সেই সম্মান যদি আমি ধরেও নিই, তাহলে যারা এই খিস্তির দ্বারা অপমানিত হচ্ছে তাদের উদ্দেশ্যে আমি বলবো যে মানে আপনাদের সম্মান কি এতটাই ছোট যে কয়েকটা সামান্য আওয়াজ বা কয়েকটা শব্দ, সেগুলোর দ্বারা সেগুলো আপনাদের কানে গেলে আপনার অসম্মানিত হয়ে যাবে। তাহলে আপনাদের কি কোথাও আদৌ কোনো সম্মান আছে? মানে আমি তো বুঝতে পারলাম না, কোথাও তো সম্মান জিনিসটা আমি বুঝি না। দ্বিতীয়ত হচ্ছে থেকেও থাকলে কয়েকটা আওয়াজের দ্বারা যদি সেই জিনিস ক্ষুণ্ণ হয় তাহলে সে অতি ক্ষুদ্র এবং তুচ্ছ জিনিস, তার কোনো মানেই নেই বেসিক্যালি। আর আমরা যদি একটু আরেকভাবে ভেবে দেখি তাহলে দেখবো যে মানে খিস্তির দ্বারা যদি আমার মানে ভাষার দ্বারা বা খিস্তির দ্বারা যদি আমার ইমোশনগুলো সম্পূর্ণ বেরিয়ে না আসে, আমি যদি হিংসার ইমোশনটার কথা বলি তাহলে কি হবে? আমি কি দুটো ঘুষি মেরে দেবো, তাতে কি হবে? লোকটার নাকটা ফেটে যাবে। সেটা কিন্তু প্র্যাকটিক্যাল ক্ষতি। তাতে কি হবে? তাতে লাগবে, তাতে ব্যথা লাগবে, ব্যথা করবে, জ্বালা করবে, সেটা প্র্যাকটিক্যাল কষ্ট। কিন্তু তার জায়গায় সেই জ্বালা ব্যথা বা আমার শক্তির খরচ, সেগুলোর জায়গায় আমি যদি জাস্ট কয়েকটা আওয়াজ, মানে তো বোঝা না কিছুটা কয়েকটা শব্দ, সেই শব্দের দ্বারা যদি ব্যাপারটা মিটমাট করে নেওয়া যায় তাহলে সেটা সবচেয়ে ভালো। এখানে এই সম্মান নামক একটা অদ্ভুত জিনিসকে ঢুকিয়ে এরকম কলকাঠি করা কি ব্যাপার আমি বলতে পারি না। আর এরপর যদি আসি মানে খিস্তির ব্যবহার, সেটা হচ্ছে দেখুন মানে খিস্তি যদি ভাষাগত দিক থেকে খিস্তি কোথায় দাঁড়িয়ে আছে মানে পপুলারিটির দিক থেকে, তাহলে বলতে হয় যে মানে মানে দুই বাংলায় আমাদের বাঙালিদের যে পপুলেশন, ঠিক আছে, সেই পপুলেশনে এইটটি নাইনটি পার্সেন্ট মানুষ তাদের রোজকার মুখের ভাষা কিন্তু এটা, প্রফেশনাল জায়গা বাদ দিয়ে, কারণ ওখানে হিপোক্রেসি হয়। এই যেমন আমি যে এখন এই ভিডিওটা করছি, এখনই সেই হিপোক্রেসিটা করছি, খিস্তি কম করছি একটু, মানে এমনি এক্ষুনি কথা বললে একটা লাইনের মধ্যে চারটে খিস্তি থাকবে, তো সেই হিপোক্রেসিটাও কেন হয় আমি জানি না। কিন্তু নর্মাল যেসব জায়গাগুলো মানুষগুলো সত্যিকারে খুলে থাকে, আমরা মানে এইরকম ধরনের জায়গায় এই ক্যামেরার সামনে বসে আমি খোলার চেষ্টা করছি কিন্তু খুলতে পারছি না, একদিন পারবো ইনশাল্লাহ, একদিন পারবো। কিন্তু মানে যেসব জায়গায় মানুষ একদম খুলে থাকে, বন্ধু বান্ধবদের সামনে বা চায়ের দোকানে, ক্লাব ঘরে, সেখানে কিন্তু মানুষের মুখের ভাষায় খিস্তি মানে সব সময় থেকে থাকে এবং যথেষ্ট খিস্তির সহাবস্থান সেখানে আছে। আর বাকি যে টেন টোয়েন্টি পার্সেন্টের কথা বলছি, যাদের মুখে হয়তো থাকে না, আমার দৃঢ় বিশ্বাস যে তাদেরও মগজে এই শব্দগুলোর আনাগোনা ক্রমাগতই চলে, তারা মনে মনে এই শব্দগুলো প্রয়োগ করে। এবং আমি সিরিয়াসলি বলছি, মানে কোনো বাঙালি মানে যার কম করে পনেরো ষোলো বছর কি সতেরো আঠেরো বছর বয়স, সে যে কোনো যে কোনো সমাজের অংশ থেকে উঠে আসতে হবে, সে বড়লোক হোক, সে গরিব হোক, সে মধ্যবিত্ত হোক, সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, যা খুশি হোক না কেন, হ্যাঁ, সে যদি আমাকে এসে বলে আমি খিস্তি নামক জিনিসটা জানি না, কিংবা আমি মগজে কোনোদিন এর প্রয়োগ করিনি, হ্যাঁ মানে আমি আমি মাইরি বলছি, আমি মানে বিশ্বাসযোগ্য হবে না, মানে সে তাহলে ভগবান আমার প্রণম্য ব্যক্তি, আমার প্রণাম টনাম নেবেন, আমি সেটা বিষয়টা বলতে পারবো।
তো এই হচ্ছে খিস্তি। তো তাহলে আমরা খিস্তির যা যা ব্যাপার স্যাপার সেগুলো মোটামুটি বুঝলাম, সুকুমারকে নিয়েও আলোচনা করলাম একটু। এরপর যেটা মূল বিষয় সেখানে যাই, একটা ছড়া বলবো, মানে ছ সাত লাইনের কি আট লাইনের একটা ছড়া, সেটা বলার জন্য আমি দশ মিনিট হেজালাম ফালতু, যাই হোক। তো সেই ছড়াটার মধ্যে একটা মূল ইনগ্রেডিয়েন্টস হচ্ছে খিস্তি। মানে কেমন খিস্তি, একটু অন্যরকম খিস্তি। আমার মনে হয় যে খিস্তি, খিস্তির কিন্তু একটা খুব মিষ্টি বা একটা সুইট টোন আছে, ঠিক আছে? মানে আমি একটু আগে বলছিলাম না রাগ ছাড়াও অন্য খিস্তি, আহ মানে খিস্তির মাধ্যম দিয়ে অন্য অনুভূতি প্রকাশ করা যায়, আহ সেরকমই বলছি। মানে খিস্তির মাধ্যমে কিন্তু একটু আদরও প্রকাশ করা যায়। মানে এটা আমার বয়সী যারা আছে, যারা ওই মানে খুব আতেল কিংবা খুব ভদ্র নয় আর কি, মানে যারা অন্য গ্রহের মানুষ নয়, এই গ্রহের মানুষ, হ্যাঁ, আমার সোসাইটিতে সহাবস্থান করেন, তারা আহ বুঝতে পারবে যে মানে আমি বিষয়টা কি বলতে চাইছি। মানে আমার একটা বন্ধু, ঠিক আছে, সে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তাকে এমনি বঞ্চত বঞ্চত এই এদিকে আয় না, শোন না, কিংবা প্রেমিকাকেও হ্যাঁ চোদ না, কিরে কি করছিস, চোদ না, এই যে ব্যাপারটা, এটা কিন্তু আদর করে, এটা আমি করি। এবং এটা শুধু আমি করি না, আমার চেনাশোনা, আমার দেখা, আমি অনেককেই দেখেছি তারাও এটা করেন, এবং এটা খুব সুন্দর। কাজে খ্রিস্টির মধ্যে, খ্রিস্টি জিনিসের মধ্যে আমি অন্তত একটা খুব মিষ্টি টোন বা এটা খুব মানে যাকে কিউট বলে, আমাদের ভাষায় বললে কিউটনেস, সেই কিউটনেস খুঁজে পাই। তো সেই কিউট টোনটা, মানে একদিকে খিস্তি কিউটনেস, অন্যদিকে Sukumar Ray কিউটনেস, আর অন্যদিকে ছোটবেলার যে Prem, এই প্রেমের কিউটনেস, এই তিনটাকে মিক্স করে আমি একটা ছোট্ট মিষ্টি কিউট ছড়া লিখেছিলাম আজ থেকে আহ এক দেড় বছর আগে। সেই ছ লাইন কি আট লাইনের ছড়াটা আপনাদের এবার আমি শোনাবো। তো ছড়াটার নাম হচ্ছে প্রেমে ক্যাওড়ামী। এই পেঁচি, তোর মুখটা কিউট, দাঁত কেলানো হাসি, এই বাঞ্চোত শোন না, তোকে বড্ড ভালোবাসি, তোর জন্য বালির ছাল টিউশনটায় যাই, এই চোদ না আয় না কাছে একটা চুমু খাই, যেই না একটু করবো আদর ছাগল বলবে ছি ছি, মালগুলো সব বোকা চোদা, আস্ত বাবার বিচি, মুখের ভাষাটা বড্ড খারাপ, লোকে বলে আমি কেওড়া, মুখের ভাষাটা বড্ড খারাপ, লোকে বলে আমি কেওড়া, তাই যদি হয় বস না পাশে, তুই আমার লেওড়া।